যা খাইতাম খাঁটি জিনিস, কেউ যাইতো না ভেজালে। আগের মানুষ সরল ছিল, থাকতো না কেউ ক্যাচালে।
নাস্তা খেলে চলেন নানা লয়ে জায়গা হোটেলে।
কি করতাছে নাতি বউ, ওঠে নাইকা সকালে?
ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন 12টা। হোটেলে যাইয়া খামু সবজি দিয়া পরোটা, কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা।
কি করতাছে সালমায়?
আপনি গো সালমায় সুখ পেয়া ভুলা গেছে আল্লাহর নাম তাই ঘুমায়। ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেহি ঝুমায়। সুখে থাকতে ভূতে কিলায় পেতনি আইসা চুমায়, নেচা নেচা টিকটক করে হিন্দি গান শুনায়।
আমগো সকল মাখালারা সাত সকালে উঠতো, হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো।
ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরে রাখতো, পুকুর ঘাটে গোসল করতো, কল চাইপা পানি লইতো, পাড়া পুতায় মশলা ডলতো, লার্কির চুলায় খাবার রানতো।
আঙুল চারটা খাইতাম নাতি, খাবার কত স্বাদ লাগতো।
ওই জামানা ভুইলা জানগা এই আমলে থাকতে, জামু একটু আগ দে মনেও কয় ভাগ দে। কাঁচা থাকতে পাইরা লাই ফল গাছে দেয় না পাকতে, আমানতের খেয়ানত হয় যার কাছে দেই রাখতে। থাকতে দেখা যাও কাকু করি কেয়ার, দেখতে পুরা মাশাল্লাহ আহসান হাবিব পেয়ার।
মাছ মাংস দুধ ডিম যা খাইতাম সব দেশি।
হায়াত পাইছেন কাজী হায়াত আমগো থিকা বেশি, কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি, ফার্ম খাইয়া আরাম খুঁজি রোগ বালাইও বেশি। মেসির মতো মাঠে খেলা পুকুরে দিতা ডুব, আমরা সাবান সুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত। খারাপ মানুষ ধরে না না ভালো মানুষের খুঁত, চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ। পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ, প্রযুক্তি গাইরা নিয়ে গেছে আমগো সু। আল্লাহ হাফেজ নান্না মালডা মিলা নাগে, তাই অতিরিক্ত আগে গেলে খেয়াল আইব বাগে।
শুক্রিয়া কইরো নাতি, আল্লাহ যেমন রাখে, কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে।
এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে, কোকিলের সুর নকল কইরা কাউয়াই দেহি ডাকে। নিমু খারাম ভুইলা জায়গা কি আসিল আগে, কি আসিল আগে, এখন হাইকো মোটে আগে।